আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে বা বাংলাদেশ থেকে। কুয়েতের ভিসা বাণিজ্য ভিসা বাণিজ্য কিছুতেই বন্ধ হচ্ছে না। কুয়েতে আবারও আলোচনায় একটি ভিসা বিক্রি হচ্ছে সাড়ে তিন হাজার দিনারে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। এই ঘটনাটি ঘটেছে মিশরে। মিশর থেকে কুয়েতে আসতে একটি ভিসা খরিদ করছেন মিশরীয় নাগরিকরা তিন হাজার পাঁচশো দিনারে, যেটি কুয়েতের বর্তমান পরিস্থিতির সাথে কিছুতেই যায় না। কুয়েতের সরকার ভিসা বাণিজ্যের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করলেও কিছু ব্যক্তি, কিছু মাধ্যম প্রতিনিয়তই এই ভিসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে কুয়েতের ভিসা বিক্রির একটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের ভিডিওর সাথে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে কুয়েতের ভিসা, কুয়েত ওয়ার্ক ভিসা বাংলাদেশি এবং প্রবাসীরা মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন, একটি লিঙ্ক প্রচার হচ্ছে। এই ভিডিওটির নিচে আটশো কমেন্টস ছিল। আটশো কমেন্টসের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো প্রসেসিংয়ের ব্যাপারটি আমরা চেক করি, যেখানে আটশো কমেন্টসের মধ্যে ম্যাক্সিমাম কমেন্টসই ছিল তারা কুয়েতে আসতে চায়, ভিসার দাম কত, কাজ কি, কত দিনের মধ্যে আনা যাবে, আরও নানান কমেন্টস। এখানে তারা যে অ্যান্সারগুলো করতেছে, ইনবক্সে যোগাযোগ করুন, ইমো নাম্বারে যোগাযোগ করুন, ইনবক্সে যোগাযোগ করুন, ইমো নাম্বারে যোগাযোগ করুন। আটশো কমেন্টসের বিপরীতে তাদের উত্তর শুধু এটি ছিল। এখানে বেশ কিছু কমেন্টসে উল্লেখযোগ্য, তা হচ্ছে কাতার থেকে কুয়েতে আসতে চায়, সৌদি থেকে কুয়েতে আসতে চায়, আরব আমিরাত থেকে কুয়েতে আসতে চায়, ওমান থেকে কুয়েতে আসতে চায়, বাহরাইন থেকে কুয়েতে আসতে চায়। এই কুয়েতে আসার এত চাহিদা যেটি আমাদেরকে একটু বিস্মিত করেছে। হয়তো বাংলাদেশিদের দৃষ্টিতে কুয়েতের একদিনের বাংলাদেশের তিনশো ছিয়াত্তর টাকা সাতাত্তর টাকা আজকের রেট অনেক বেশি, কিন্তু এই লোকগুলো কখনোই হিসেব করে না কুয়েতে আসার পর একজন বাংলাদেশির বেতন কত। কুয়েতের ক্লিনিং কোম্পানিগুলো বাংলাদেশিদের স্যালারি দিচ্ছে সত্তর দিনার থেকে নব্বই দিনার। এই সত্তর দিনার বা নব্বই দিনার বাংলাদেশে কত টাকা হয়? বিশ থেকে পঁচিশ হাজার টাকা। থেকে পঁচিশ হাজার টাকার ভিসা খরিদ করার জন্য বাংলাদেশি পাঁচ লাখ থেকে দশ লাখ টাকা পর্যন্ত খরচ করছে, যেটি সত্যি দুঃখজনক। এখানে আমরা একটি কমেন্টস নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওর সাথে দেখতে পাচ্ছেন এক বাংলাদেশি লিখেছেন, আমার ভাই ভিসার জন্য আবেদন করেছে কিন্তু ভিসা পাচ্ছি না, তারা দীর্ঘদিন থেকেই তাদের তারা দীর্ঘদিন থেকে ভিসা দিচ্ছে না, এখন আমার কি করণীয়, আমি কি আপনাদের মাধ্যমে যেতে পারবো? একজন লিখেছেন, আমার মামা আবেদন করেছে একটি কোম্পানিতে, কিন্তু এক বছর হয়ে গেছে এখনো তারা ভিসা দিচ্ছে না, আমি সেটা ক্যান্সেল করে দেবো, আপনাদের মাধ্যমে কি যাওয়া যাবে, কতদিনের মধ্যে নিতে পারবেন?
আর বাকি কমেন্টসগুলো মোটামুটি এমন কুয়েতে আসার জন্য তারা অপেক্ষায় রয়েছে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে শুধু আমি বা আমরা নয়, বহু মানুষই প্রচার করছে কুয়েতের ভিসা কিভাবে বের হয় বা কুয়েতের ভিসার জন্য কি কি করতে হয়। দুই হাজার ষোলো সালের পর থেকে বাংলাদেশিদের কুয়েতে লাবানা বা বিশেষ শর্তযুক্ত ভিসা চালু রয়েছে। এরপরেও বাংলাদেশিরা নানাভাবে প্রতারণায় পড়ে, নানা ফাঁদে পড়ে, নানাভাবে একটি চক্র প্রতারিত করছে। আপনারা এই ব্যাপারগুলো কিভাবে দেখছেন? আপনি কি চান একজন বাংলাদেশি প্রতারিত না হোক? যদি তা চান তাহলে এই ভিডিওটি প্রচার করে দিন। আপনি কি চান একজন বাংলাদেশি নিঃস্ব না হোক? তাহলে এই তথ্যটি তার কাছে পৌঁছে দিন। মনে রাখবেন, কুয়েতে একটি ভিসা বের হতে বহুদিন লাগে, কারণ বিশেষ শর্তযুক্ত ভিসা চালু রয়েছে। স্বাভাবিক প্রক্রিয়া ভিসা প্রসেসিং করার পর কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে এই ডকুমেন্টস জমা দেওয়ার পর স্বরাষ্ট্র মন্ত্রণালয় অ্যাপ্রুভ করার পর বাংলাদেশের একটি ভিসা পেয়ে থাকে। তাছাড়া গত বছর যে রেকর্ড সংখ্যক বাংলাদেশি কুয়েতের বিভিন্ন ক্লিনিং কোম্পানিতে প্রবেশ করেছিল, তাদের অবস্থা খুব একটা ভালো নেই। আমরা বলবো না আপনি কুয়েতে আসবেন না, আমরা বলবো না কুয়েতে আসা ঠিক হবে না। আপনি কুয়েতে আসেন, আপনি কাজ জেনে বুঝে শুনে যাচাই বাছাই করে তারপরে আসুন, এ থেকে আপনি ক্ষতি থেকে বেঁচে যাবেন। এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা কখনোই আপনাকে কুয়েতে আনবে না বা কুয়েতে আনতে পারবে না, আপনার টাকা হাতিয়ে নেবে। আপনাদের মনে আছে গত বছর আমরা একটি তথ্য শেয়ার করেছিলাম, ছত্রিশ জন ব্যক্তি থেকে এক কোটি টাকার উপরে হাতিয়ে নিয়েছিল একটি ট্রাভেলস, যারা বাংলাদেশিদের ফিঙ্গারপ্রিন্ট বিএমইটি কার্ড পর্যন্ত দিয়ে দিয়েছিল, কিন্তু সবগুলো ছিল ফেক বা মিথ্যা। কাজেই এই প্রতারক চক্রের ফাঁদে পা না দিতে চাইলে অবশ্যই যাচাই বাছাই করে সঠিক ব্যক্তি বের করে ভিসার জন্য কথা বলবেন, তারপর আপনি কুয়েতে আসতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।